মা এখন বসে বসে বাবার সাথে কথা বলছে। ডগি ফ্রেন্ড দেখা হচ্ছে এখন ব্যাগের থেকে
চলেছে। দেখো অবস্থা, দাঁড়িয়ে দেখতে দেখতে চলেছে। বিধাননগরে নেমে গেছি, বসে বসে।
এইচপিএল এর সল্টলেকের সেন্টার এটাই নাকি। কুত্তি পেশেন্ট কুত্তি। আমি আর মা এখন বসে, আর মাহি এক্স রে প্লেটগুলো আজকেই পেয়ে গেলাম। ল্যাব দর্শন হচ্ছে সবার কোলে কোলে, বসে বসে স্ন্যাক্স খাচ্ছে, তাই তো
শুয়ে রয়েছে একজন কোলে বসে দেখ। তো হ্যালো গাইস, তো আমি মা আজকে মাইকে নিয়ে যাচ্ছি সল্ট লেকে অ্যানিমাল pathology ল্যাব, যে ওখানে মাই কিছু টেস্ট দিয়েছে। মাই সল্ট লেকও দেখা হবে আর ওর টেস্টও হবে। তো ওখানে ল্যাবটা কীরকম কি, ওটা হেডকোয়ার্টার তোমাদের কি দেখাবো। দারুণ শুনেছি সব টেস্ট করে ডগিদের, ক্যাটদের। তো দেখতে থাকো and stay tuned guys.
তো এই যে মা এখন বসে বসে বাবার সাথে কথা বলছে।
তো এই যে ট্রেনের অ্যানাউন্স হয়ে গেছে, এই আমি আর এই যে মাহি, আমরা বসে।
ডগি ফ্রেন্ড দেখা হচ্ছে এখন ব্যাগের থেকে বেরিয়ে। এই যে এখন মাহি বসে বসে চলেছে, ট্রেন আসছে, যাচ্ছি আমরা ওই পেছনে মা। দেখতে থাকো, স্টে টিউনড গাইস।
তো গাইস এই ট্রেনে বসে পড়েছি, ট্রেন এখন যাচ্ছে। আর উল্টো দিকে রবটটা তোমাদের দেখাই, দাঁড়াও দেখতে থাকো। মা জননী, আর পাশে কে বসে দেখো, বড় মেহমান, আবার টিকিট কেটেছে উনি, ওনার সিটে একদম বসে যাচ্ছে, দেখতে দেখতে চলেছে। দেখো অবস্থা, লোক দেখা হচ্ছে, অবস্থা দেখো কি অবস্থা, এইরকম ভাবে দাঁড়িয়ে দেখতে দেখতে চলেছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে টায়ার্ড হয়ে গেছে মাহি, এবার বসে বসে মায়ের সাথে লোক দেখা হচ্ছে। তো ফাইনালি বিধাননগরে নেমে গেছি।
বসে বসে লোক দেখা হচ্ছে।
মারুতি এখন দেখতে দেখতে চলছে। এই যে আমি আর মা,
ওই তো এইচপিএল দেখা যাচ্ছে। মাম্মা চ তুই তাকাও একটু, তাকাবে না। আমরা এখন যাচ্ছি এইচপিএল এর দিকে, তো দেখতে থাকো ইনস্টিটিউট গাইস।
তো এই যে এই বাড়িটার নিচে এইচপিএল এর সল্টলেকের সেন্টার, এটাই নাকি হেডকোয়ার্টার। এই যে তো এই হচ্ছে সল্টলেকের এইচপিএল এর সেন্টার, ভেতরে এইরকম। এটা জিডি ব্লকে, G D twenty seven, Salt Lake sector three. Guys finally
doctor কি আছে?
মহারানী সব টেস্ট হয়ে গেল।
কৌস্তভ বাসু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসে আছি এখন আমরা রিসেপশনে। আমি আর মা বসে এইচপিএল এর রিসেপশনে, মহারানীও বসে। মহারানীর টেস্ট হয়ে গেছে। ভেতরে এক্সরে রুমে এখন আর ভিডিও অ্যালাউ ছিল না, তাই করিও নি। এখন রিসেপশনে আমি আর মা বসে, পেমেন্ট হবে, সাথে থাকুন। কুর্তি পেশেন্ট, কুর্তি কুর্তি পেশেন্ট বসে আচ্ছা মা জানানি। তো গাইস আমি আর মা এখন বসে, আর মাহি এখানে সব এমপ্লয়ীদের সাথে কোলে কোলে ভেতরে ল্যাবের ভেতরে ঘুরছে। আর আমি ফোনে চার্জ দিচ্ছিলাম, ফোনে চার্জ ছিল না, এখন বসে এবার বেরোবো। চলো দেখতে থাকো ইনস্টিটিউট গাইস। তো এক্স রে প্লেটগুলো আজকেই পেয়ে গেলাম, রিপোর্ট সব হোয়াটসঅ্যাপ করবে ওরা। এই যে সবার কোলে কোলে ঘোরা হচ্ছে, ল্যাব দর্শন করা হচ্ছে, ল্যাব দর্শন হচ্ছে সবার কোলে কোলে। এই স্ন্যাক্স এনেছিলাম, আমি এখন বসে বসে স্ন্যাক্স খাচ্ছি, তাই তো। তো
তো এই টেস্ট করে আমি, মা আর এই মাহি সব সন্ধ্যেবেলা টিফিন টিফিন করে এখন এখন বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো দেখতে থাকো ইনস্টিটিউট গাইস।
না তো অত ধারে নিস না, গাড়ি ফাড়ি ধাক্কা লাগে।
না তো এই মাম্মা জননী, এই আমার সন্টু, আমরা এখন যাচ্ছি স্টেশনের দিকে। হুম, কি ঘুম পেয়ে গেছে আমার বাবার। মা জননী। এখন বিধাননগর থেকে যাচ্ছি শিয়ালদা, শিয়ালদা থেকে ফাঁকা ট্রেন ধরবো, তাই ট্রেনে রয়েছে। গাইস, এই জানলার ধারে সিট পেয়ে গেছি, কজ যেই ট্রেনে এসেছিলাম সেই ট্রেন থেকে আর নামতেই হয়নি, সেই ট্রেনটাই বনগাঁ লোকাল করে দিয়েছে। তো জানলার ধারে সিট পেয়ে গেছি। এই যে মাম্মা জননী বসে হাই তুলছে, আর এই যে বসে কোলে। আর এখন বাড়ির দিকে যাচ্ছি। তো দেখতে থাকো গাইস। তো এই যে আমার পুটলু এখন শুয়ে রয়েছে ট্রেনের মধ্যে, সব আমরা এরকম ভাবে বসেছিলাম।
বসিয়ে ওকে জল টল খাইয়ে পরে শুকনো খাবারও নিয়ে এসেছিলাম, ওইটা ভিজিয়ে এখন দিতে পারিনি, এমনি সব খেলো ফুটফুট করে একটু, তারপরে ওখানে একটু বিশ্রাম করি।
আমার হৃদয়পুর চলে আসলো তো।
ওই বল।
এই একজন কোলে বসে, আর এখন আমরা এই ফুচকা খেতে দাঁড়িয়েছি। একজন কোলে বসে দেখছে কি খাচ্ছি। তো হ্যালো গাইস, ফাইনালি বাড়ি ঢুকে গেছি আমি, মা আর এই যে ছোট্ট পুটকু এর মধ্যে বসে। তো আজকে ঘুরে সব টেস্ট করিয়ে মাহির জার্নিও হয়েছে, আবার মজাও পেয়েছে, সব লোকজনের মাঝখানে খুবই মজা পেয়েছে। তো ছোট্ট একটা ভিডিও, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও। পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, ততদিন সবাই খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো। তো চলো, good night, sweet dreams, tata. Tata বলে দাও মা, টাটা।